হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাকা আম দিয়ে নরম তুলতুলে মালপোয়া বানিয়ে দেখাবো। আর এগুলো বানিয়ে নেওয়া ভীষণ সহজ, খেতেও হয় খুবই টেস্টি। চলুন তাহলে এখনই মালপোয়া রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই নিয়েছি একটি মিক্সার জার, আর এর মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সুজি, দিয়ে দিলাম তিন চামচের মতো চিনি। তারপর একটি বড় সাইজের আম নিয়েছি, যেটার আঁটি ও খোসাটা বাদ দিয়ে আমটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগের থেকে ফুটিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি, আর সেটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। একটি ছাঁকনির মধ্যে নিয়ে ময়দাটা আমি ভালো করে চেলে নিচ্ছি। তারপর এই বাড়তি অংশগুলো ফেলে দেব। এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম নুন। নুনটা দিলে মিষ্টির স্বাদটা বেশ ব্যালেন্স হয়। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি দেখুন অনেক ঘন তৈরি হয়েছে, তাই এখানে আরও হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। টোটাল এখানে আমার দুধ লেগেছে এক কাপের মতো। বাকি দুধটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ব্যাটারটি খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন হবে না, ঠিক কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রেশ কোরানো নারকেল। ফ্রেশ কোরানো নারকেল না থাকলে মার্কেটে যে শুকনো নারকেলের গুঁড়ো বা ডেসিকেটেড কোকোনাট পাওয়া যায় সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এক চামচের মতো দিয়ে দিলাম মৌরি। মালপোয়াতে কিন্তু মৌরি দেওয়াটা খুবই প্রয়োজন, এতে করে মালপোয়াটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা এখানে কিছুটা কিশমিশ বা কাজু বাদাম অ্যাড করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। এখানে আমি বেকিং সোডা নয়, বেকিং পাউডারটাই ব্যবহার করছি। এরপর সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি আগের থেকেই খুব ভালো করে তেল গরম করে নিয়েছিলাম। সেই তেলের মধ্যেই এখন আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মালপোয়াগুলো ভেজে নিলে মালপোয়াগুলো খুব সুন্দর ফুলবে। পিঠেটা ফুলে যখন তেলের ওপরে ভেসে উঠবে তখন এটা উল্টে নিতে হবে। আর উল্টে পাল্টে মালপোয়া পিঠেটা লালচে করে ভেজে নেব।
দেখুন, এই মালপোয়াটা আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সেম প্রসেস ফলো করে যদি malpua আপনারাও তৈরি করেন তাহলে প্রতিটা মালপোয়াই দেখবেন খুব সুন্দর করে ফুলবে আর মালপোয়াগুলো খেতেও খুবই টেস্টি হবে। তাই আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন। বানালে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। সবকটা malpua আমার ভাজা হয়ে গেছে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।